তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, খুলবে না, চোখ চোখ খুলবে না, একটা সারপ্রাইজ আছে। ওয়ান টু থ্রি, এবার খোলো খোলো। সাপ। আজকের ব্লগটা এখানে কলেজ থেকে শুরু করছি। আমাদের এক্সাম শেষ হয়ে গেছে। আজকে এক্সামে এসেছিল হচ্ছে Blog, Blog নিয়ে টিকা, ফেসবুক নিয়ে টিকা, সব লিখে নিয়েছি। আর একটা হচ্ছে সব কিছু ওড়াবে, এখানে ওড়া, এখানে উড়ালে সবার ভালো লাগবে।
এত কিছু উড়াবো আজকে গাইস, এখানে কিছু উড়াবো, ছিঁড়ে ফিরে উড়াতে হবে।
ওড়া, চলো one two three and four.
উঠছে না, ছিঁড়ে করতে আরো টুকরো করতে হবে ভাই, হবে আরো।
মানে এগুলো আসেনি গাইস, ভিড় দেখো, সেকেন্ড হাফের ভিড় দেখো। এক কল্যাণী আইটিআই মোড়ে লাইন দিতে যাচ্ছে। এ পাড়া এ ভাই, আস্তে আস্তে আস্তে,
আরে ভাই, ভাই এ আসতে ভাইপো, আরে ভাই বৃষ্টি দিচ্ছে না ভেতরে, আরে বৃষ্টি দিচ্ছে না, যা
ভিড় কত এ ভাই। হ্যাঁ Vlog করছি, কত ভিড় গাইস, भाई कितना भीड़ है यहाँ पर। ये यहाँ पर टुकली उड़ा रही है, उड़ा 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 उड़ा, কত ছিড়।
না, টুকরো বেশি করে করতে হবে।
এইখানটা উড়াতে হবে, এইখানটা।
না না এখানে উড়াতে যাবে না, এখানে গার্জেনরা রয়েছে, একটু বাইরে গিয়ে
আগের দিন যেরকমটা ভিড় হয়েছিল তেমনই আজকেও সেম, দেখো ভর্তি ভিড় হয়ে গেছে চারিদিকে, এদিকে জাম হয়ে গেছে। আজকে Vlog নিয়ে যা লিখে দিয়েছি, মানে কি বলতো এরকম Vlog করি তো, তাই তিন চার পৃষ্ঠা লিখে দিয়েছি, পুরো টিকা ভর্তি করে দিয়েছি। ফেসবুকে নিয়েও লিখেছি, তারপর তুই কি লিখে ব্লগটা লিখেছিলি?
ফেসবুক পুরো লিখে দিয়েছি, খালি একটা জিনিস পারিনি, এটা হচ্ছে ফেসবুকে ফেসবুক আবিষ্কার কবে হয়েছিল।
হ্যাঁ, ও সে তোমরা কবে মানে কে কবে আবিষ্কার হয়েছিল তোমরা সেটা কমেন্ট করে দিও।
যারা যারা জানো কমেন্টে জানিয়ে দিও। ট্রেন কখন আছে ট্রেন দেখতে হবে।
ট্রেন দেখতে হবে। এরপর কল্যাণীতে যাবো। আজকে হচ্ছে সুজয় আর ওর বউয়েরও তো এক্সাম আছে, তো ওদেরটাও কমপ্লিট হয়ে গেছে, ওখানে গিয়ে দেখি ওরা আসবে, তারপর একটু ওদের সাথে ভিডিও করবো। অনেকদিন পর দেখা হচ্ছে তো কলেজের পর, তাই জন্য চলো এখন যাওয়া যাক। এইদিকে যা গরম, এখানে আর বেশি বড় করছি না, ডাইরেক্ট এবারে ট্রেন ধরে কল্যাণীতে নেমে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তখন তোমরা হালকা একটা ছোট সিনেমাটিক শট দেখে নাও। এখন হচ্ছে আমরা কল্যাণী স্টেশনে চলে আসলাম। এসে দেখি সুজয় এখানে মন মরা হয়ে ওর বউয়ের চিন্তায় বসে আছে। সে তোমার বউ হারিয়ে গেছে? মাস্কটা খুলে কথা বল, বউ হারিয়ে গেছে? কি হয়েছে বলো তো, আমার না ফোনটা সুইচ অফ হয়ে গেছে, এক পার্সেন্ট চার্জ ছিল। আমি ওইখানে নামলাম প্রথমে, ওইখান থেকে এইখানে আসলাম, এই স্টেশন থেকে আবার এইখানে আসলাম, এসে দেখি এখানে বসে রয়েছে চুপচাপ, কোনো কল করারও জায়গা পাচ্ছি না, আর এত গরমে আর বেরোনো হচ্ছিল না, তাই এখানে চলে আসলাম একবার।
Soumya Santra.
অন্য সময় পুরো স্টেশন ভর্তি থাকে, এখন স্টেশন পুরো ফাঁকা। তোমার চোখ মুখ এরকম হচ্ছে কেন?
মনে হচ্ছে গাঁজা খেয়েছি আমি।
ওই চোখ দেখে এরকম এরকম করছে। কিন্তু তোমার বউ কয়? সানগ্লাস কই? তোমার বউ কয়?
বড় সানগ্লাস দরকার।
ওটা চোখ গেছে। চল এখান দিয়ে কিছু খাওয়া, চল এখান দিয়ে বেশ একটু ভাই, এদিকে আসে অনেক আইসক্রিম আছে।
হ্যাঁ খাওয়া।
কর্নেটো তাহলে কি খাওয়া বলো? टेन रुपीज में जो आता है, टेन रुपीज में दो पापड़ आएगा, पापड़। इस पापड़ को खा के तुमको मारेगा थप्पड़। সেকেন্ড ওর গার্লফ্রেন্ডের এক্সাম ছিল তো, তাই ওর এক্সামটা এখন দিচ্ছে, হয়ে গেছে তো না, তো আসছে, আসুক, তারপর মিট করাচ্ছি। অনেকদিন পর বৌদির সঙ্গে দেখা হবে, একটু গল্প করবো না দাদা? গরমে সত্যি এই গরমে মানুষ বেরোচ্ছে না, আমি আবার Vlog করে বেড়াচ্ছি।
একচল্লিশ পার্সেন্ট গরম।
হুম, আমাদের ওখানে নাইনটি নাইন, মানে বুঝতে পারছো তো? আরে হ্যাঁ, আগের দিন রিমা ফোন করেছে, আমি মানে ঘুমের ঘরে ছিলাম, ঠিক আছে, ঘুম করে ও বলছে তোমাদের ওখানে মানে কত ডিগ্রি সেলসিয়াস, আমি বুঝতে পারছি না, মানে বুঝলাম, দেখতে গেছি দেখি নাইনটি ফোর দেখাচ্ছে।
হুম হুম নাইনটি ফোর দেখাচ্ছে।
ওকে ওকে বলেছি, ও বলছে, ওকে বলেছি, বলছে যে তুমি কি পাগল, দিয়ে বাকিটাও আছে ওইটা নাকি?
তো ফোনটা নষ্ট হয়েছে গরমে জিনিসটা ওই।
আমি বলছি কেন? বলছে আমাদের এখানে চল্লিশ কি পঞ্চাশ এইরকমের মধ্যে থাকে, তোমার এখানে নাইনটি ফোর, তুমি বেঁচে আছো কি করে? বলছিল। আমরা হচ্ছে এই গরমে এখন লুচি খাচ্ছি, কোনো কারণ খাচ্ছি খাচ্ছি আমি, কারণ সেই সকালবেলা থেকে কিছুই খেয়ে যায়নি, কলেজে মাথা মাথা ঘুরছে। আর এখন আমরা দুপুরবেলা পার্কেও যাবো, চলো সেগুলো শেয়ার করছি, দুপুরবেলা মানুষ কি কি করছে আর আমরা এখানে কি কি করছি। তো গাইজ এখন আমাদের সুজয়ের বউ চলে এসেছে, মানে আমার বৌদি এখানে আগে আসে। তো বৌদি বলো তোমার এক্সাম গুলো সব কেমন কাটলো? আমাদেরকে জিজ্ঞাসা করবে না, আমাদের ভালো কাটেনি, তাই তো সুজয়?
ইয়েস।
হ্যাঁ তুমি বলো তোমার কেমন হয়েছে?
আমার প্রথম দিন ঠিক
আর আজ এই বাদ বাকি দিন
আজকে একটু প্রবলেম হয়েছিল, বাট দুটো এক্সাম
টুকলি আসেনি? আসেনি টুকলি?
আজকে আমি তো হয়ে গেছে।
ও আজকে আমরা এখন এই রোদের মধ্যে আমরা এখন যাব হচ্ছে ওইদিকে একটা চিলড্রেন পার্ক আছে, ওই পার্কটাতে আমরা মনে হয় ভুল রাস্তায় এসেছি, আমাদের নিচে যেতে হবে।
ওই দেখ,
তো কি করবো, তোমরা গল্প চলে চলে কোথায় চলে এসেছি, আমাদেরকে নিচে যেতে হবে, সেই চিলড্রেন পার্কে যাবো, ওইখানে গিয়ে কটাই ভিডিও করতে হবে, আর ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কোলে বসে যাচ্ছিল, বলো কিছু।
রাখি পরবো মানে ইয়ে করবো, বাইরে গিয়ে পড়বো।
আমি তোমাকে বললাম না ওই যে দুজন যাচ্ছে।
তো কোলে বসো, এটা বলো নি।
ছবি আছে দেখবে? আছে, সিরিয়াসলি।
ছবি বের করো, তোমার একদিন আমার একদিন করে চলে যাবে।
না,
তো গাইজ এখন হচ্ছে আমরা চিলড্রেন পার্কের এখানে বসে রয়েছি। আজকে হচ্ছে এদের দুজনকে আমি একটা কোশ্চেন ধরবো, ওই কোশ্চেনটার অ্যান্সারটা দেখি কি দেয়। তোমাদের দুজনের জন্য দুটো কোশ্চেন রয়েছে, ফার্স্ট কে অ্যান্সার দেবে বলো? হ্যাঁ তো তুমি বলো সুজয়, তোমার
দাঁড়া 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 দাঁড়া, ওয়েট, ওই ফালতু করছে না।
কেন? না না ফালতু কোশ্চেন না, এই কোশ্চেনটা তোমাকে অ্যান্সার দিতেই হবে তোমাদের দুজনের জন্যই।
আমি আমি খেলবো না, আমি
না তোমাকে খেলার জন্য না, তোমাকে দুটো অ্যান্সার দিতে হবে। তোমার এর আগে কে ছিল, নাম বলতে হবে না, জাস্ট ফার্স্ট অক্ষর বলবা।
না, আমি জানি তুই হ্যাঁ এটা ঠিক আছে, এটা আমারটা না।
না ওরটাও জিজ্ঞেস করবো তোমারটা আগে তুমি বলো, তারপর ফার্স্ট অক্ষর বলো।
হ্যাঁ ফার্স্ট অক্ষর
বাড়ি কোথায়? ফার্স্ট অক্ষর।
কি মা,
বাড়ি কোথায়? ফার্স্ট অক্ষর বলতেই হবে, বলতেই হবে আজকে।
আমি জানি না। বাড়ি
বাড়ি কোথায়?
বাড়ি বলা যাবে
বাড়ি বললে কি আছে, বাড়িতে কত জায়গায় কত কিছু বলো, কে বুঝতে পারবে না, বলো।
না। হলো আর দিয়ে
আর দিয়ে আর বাড়ি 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 আমি চিনি ক,
তাহলে তুই বল। হ্যাঁ বাড়ি কোথায় যেন বাড়ি?
তাড়াতাড়ি, ভুলে গেছো?
আরে ওই বলো, তারপর তুমি বল।
না না আগে ওর আগে তোমারটা তাড়াতাড়ি বলো, বলো, বলবা তো।
বাড়ি হলো তোর রানাঘাট।
রানাঘাটে আর দিয়ে, আচ্ছা বাকিটা পরে কানে কানে বলে দেবো। এবার তুমি বলো তোমার ফার্স্ট মানে এর আগে কে ছিল তার বাড়ি বলো দেখি, বলো বলো বলো,
সত্যি কথা বলবি?
না মিথ্যা কথা বলবো।
সত্যি বলবা, বলো।
আমার দিকে দেখার কি আছে?
বলো তাড়াতাড়ি।
ওই তো
ওই তো
তো মনে হয়
বাড়ি
শুনছো?
তা শুনবে না, বাড়ি
শুনবো না?
কোথায় জানিস?
ভাবে বলছে না।
তুমি তো ভেবে বললে, বলো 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 তাড়াতাড়ি বলো।
তোমার মনে আছে নাকি? আমি ভুলে গেছি সবকিছু, আমি তো মনে রাখি না কারোর কাছে। ওই তো হরিণঘাটার সাইডে,
তাহলে একজনের হচ্ছে হরিণঘাটার ওই সাইডে এস দিয়ে, আর একজনের হচ্ছে রানাঘাটে আর দিয়ে।
কৃষ্ণনগর।
ছোট লোক
আবার কৃষ্ণনগর হয়ে গেল?
আরে রানাঘাট না, ওটা কৃষ্ণনগরে ছিল।
ও একটু মিস্টেক হয়েছিল তো না?
হ্যাঁ মিস্টেক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে একজনের কৃষ্ণনগর আর একজনের হরিণঘাটা। আমার আমারটা আমারটা যেদিন হবে তখন জিজ্ঞেস করবো।
হরিণঘাটা। হ্যাঁ তুমি চুপ
আচ্ছা
আচ্ছা তো
করো,
আমার
তোরটা বল, কোথায় ছিল, কোথায় ছিল তাই বল বাড়ি।
কি শুনবা তুমি? হ্যাঁ বলো, প্রথমটা কি?
কি আমার প্রথমটা
প্রথম প্রথম না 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 না, এই যে যেটা মানে সবার লাস্টে, না না সবার লাস্টে, সবার লাস্টে।
ভাইরাল হয়েছে
ওটা সবাই জানেই তো।
না, আবার বল।
থাক তো বলতে হবে না, ঠিক আছে চুপ কর, চুপ, ঠিক আছে না।
না সবাই জানেই তো। আমি যদি ফার্স্ট বলতে চাও, মানে যে একদম প্রথম ছিল, কারণ এখন তো আমার নেই আপাতত। ফার্স্ট বলতে গেলে হ্যাঁ ওটা
আমার মতো সরল সিধা মন সবার না গো।
বাবা সরল।
প্রথম বলে, প্রথমটা না ফার্স্ট অক্ষর ছিল হচ্ছে বি দিয়ে, আমার বাড়ির কাছেই ছিল, না বাড়ির কাছেই ছিল এটাই।
দিতে পারি তাই তো। আচ্ছা দেখ,
তারপরে এটা এখন কি করা যাবে আর, বুঝলে। চলো এখন কটা রিলস বানাই গাইস, অনেকদিন কোনো রিলস করা হয়নি, অনেক এদের সঙ্গে বহু বছর পর দেখা হলো, তাই এখন কোটি কোটি বছর পর দেখা হওয়ার পর আমরা এখন এখানে অনেক কটা রিলস বানাবো।
হুম, কোটি কোটি বছর পরে আমরা এখন এইখানটা,
এই জায়গাটা রিলস বানালে অনেক ভাইরাল হয়, খুব সুন্দর জায়গাটা দেখো। এত সুন্দর রিলস করে দিলাম তাও thank you বলছে না।
হ্যাঁ হ্যাঁ, তো থাবলা মার, থাবলা মার, থাবলা মার, থাবলা থাবলা মারো রিলস।
আর খারাপ হলে সে কতগুলো কতগুলো কথা বলে যে আমি কত সুন্দর রিলস করে দিলাম, কতগুলো রিলস করে দিলাম, আমি কত সুন্দর রিলস করে দিয়েছি, আর আমার রিলস করছে সে কাঁপছে, আমি কত দূরে রয়েছি এরকম রিলস করছে। আমি ভালো রিলস করে দিই তো,
ওটা কত সুন্দর হচ্ছিল আগেরটা, ওটা পুরো ব্যাংকিং করে দিয়েছে।
তা আগে তো তুমি ড্রাফটে রেখে দিয়েছি, ড্রাফটে রেখে দিয়েছো নাকি?
আফ, চুপ,
চুপ,
তুমি চুপ।
গরমের মধ্যে চেঁচাচ্ছে, চাপ।
তুমি চুপ,
বেশ একেবারে।
ছবি তুলে দেখতে হবে।
তো গাইস এখানে হচ্ছে একটা তারের মতো আমরা একটা জিনিস পেয়েছি। পাপিয়া ওখানে একা একা বসে বসে দূরে দেখো দোল খাচ্ছে। এখানে আমরা তারের জিনিসটা নিয়ে গিয়ে দিয়ে দেবো ওর গায়ে, ঠিক আছে? তুমি ওর চোখটা একটু মানে ঘোরাও ওকে, যাও যাও, আমি এখানে নিয়ে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, জলদি যাও, জলদি যাও, জলদি যাও। তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, খুলবে না চোখ, চোখ খুলবে না, একটা সারপ্রাইজ আছে। ওয়ান টু থ্রি, এবার খোলো, খোলো। সাপ! হেভি ভয় পেয়ে গেছে কিন্তু, এত জোর আওয়াজ করেছে,
বললাম
হেভি ছিল কিন্তু রিয়াকশনটা, ভালো হয়েছে। চাপ! এত ভয় পাই তোমার বউ, তুমি কি সামলাও, যাও। এটা একটা ইয়ে খুলে পড়ে যাবে ওরকম।
এই তো।
আমি যখন ভিডিওটা করতেছিলাম তখন পড়ে যাচ্ছিলাম।
তো গাইজ আজকে হচ্ছে আমরা পরীক্ষা শেষ করে বাড়ি না গিয়ে আমরা ডাইরেক্ট এসেছিলাম হচ্ছে কল্যাণী শিশু উদ্যান পার্কে। নামটা যদি ভুল হয় তাই ক্ষমা করে দিও। যাই হোক, এখানে তো বেশি আসা হয় না, অনেকদিন পর পর আসা হয়। আর এখানে মারামারি করেই যাচ্ছে, সেটারই আর কি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। হামারা কাব হোগা পাতা নেই, but I am waiting for you. যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।